আসসালামু আলাইকুম। আজকে আমি অ্যাকুরিয়ামের জন্য নতুন কিছু মাছ আনতে যাচ্ছি। তো আমি এখন নীলক্ষেতে চলে এসেছি, ঢাকার নিউ মার্কেট নীলক্ষেত। এই নীলক্ষেতের পাশেই আছে কাটাবন। এই কাটাবনে অসংখ্য মাছের দোকান, এখানে অ্যাকুরিয়াম মাছ অনেক কিছুই পাওয়া যায়। এখন আপনারা যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোম কেয়ার হসপিটাল। এর উল্টা পাশেই আর রহমান অ্যাকুরিয়াম সেন্টার, কাটাবন। এই দোকান থেকে প্রতি সপ্তাহে বৃহস্পতিবারে ভিডিও দেয়। আমি গতকালকের ভিডিও দেখে আজকে মাছ কিনতে আসছি। তো এই মাছটার নাম হচ্ছে কই কার্প। এটা আমি এক জোড়া নিয়ে নিব। এখানে আরও অনেক মাছ আছে, কিন্তু আমি এই কই কার্প মাছটাই নিব। তো আমি এটা এক জোড়া নিয়ে নিয়েছি। এই এক জোড়ার সাথে অফারটা ছিল যে এক জোড়ার দাম দেড়শো টাকা আর এক জোড়ার সাথে এক জোড়া ফ্রি। আমি এখন বাসায় চলে এসেছি, মাছগুলো ছেড়ে দিলাম। দেখতে খুব সুন্দরই লাগছে, আর এইগুলো অনেক বড় হয়, ভালো মতন বাঁচিয়ে রাখতে পারলে অনেক দিন পর্যন্ত চলে যায়। আর এরপর কি ভিডিও চান তা অবশ্যই কমেন্টে বলবেন। চ্যানেলটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।